Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম দেখো রেডি সেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, মানে হচ্ছে বাপের বাড়ি। তো আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে মনসা পুজো, তো সেখানেই যাব। আর সকাল সকাল স্নান করে ঠাকুরের পুজো কমপ্লিট করে নিয়েছি। তো ওই দেখো আমার পুজো টুজো দেওয়া সমস্তটাই পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমিও রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, আমরা দুজনেই নিচে নেমে পড়েছি। ও জুতো পরছে, তো সেই সুযোগে ভাবলাম আমি ভিডিওটা একটুখানি স্টার্ট করে নিই। তো আজকে একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর যেহেতু এবারে পুজোর কোনো কাজ আমরা করতে পারবো না, আমাদের ওষুধ পড়েছে, তো তার জন্য আজকে আর শাড়ি টাড়ি পরিনি, নর্মালি একটা চুড়িদার পরে নিয়েছি। এই দেখো, আর ওই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে। তো এখন চলো দুজনেই মিলেই চটপট করে বেরোবো, কারণ ঘড়িতে এগারোটা বেজে গেছে। আর ওদিকে পুজোর কিছু করতে না পারলেও পুজোটা তো দেখতে পারবো, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো বাকিটা সমস্ত কিছু ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন চটপট করে বেরোই, তো চলো। হাড় খুলে গেছে? বাহ, কী করে খুললো?
জানি না,
জুতো পরতে পরতে। আচ্ছা চলো দাও আমাকে লাগিয়ে দিই আমি। দেখি একটু তোমার ড্রেসটা একটুখানি দেখাও সবাইকে। মেঘলা মেঘলা ওয়েদার। চলো দেখি নিচে নামো, একটুখানি ড্রেসটা দেখাই সবাইকে।
আরে ভাই,
এই দেখো আজকে একটা নতুন জামা পরে নিয়েছে কুর্তি, তাই তো? চলো গেট খোলো, আমার ব্যাগও এখানে রেডি, জুতো পরে এখন যাই।
মারি অনেকদিন পরে ভিডিও করবো। এবার খামবো, এবার খামবো।
চলো গেটটা লাগিয়ে দি।
কি রোদ মা,
ছোট্ট ছাতা নিয়ে হাঁটছে, দেখি। খুব গরম, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। একটু তাকা তাকা, তো মোবাইলে তাকা। শেষমেশ একটা টোটো পেয়েছি না, এখানে কি পোজ দিতে হবে? কুট্টি আগে আগে যাচ্ছে, কুট্টি আগে আগে যাচ্ছে।
এই দেখো ভাই দাদু।
ভয় দাদু।
তো তারপরে দেখো একদম পৌঁছে গেছি বাড়িতে। এক আর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িটা না একদমই কাছে, মানে জাস্ট দু থেকে তিন মিনিট লাগে। তো টোটোতে উঠেছি আর একদম চলে এসেছি বাড়ির কাছে। আর একজন দেখো চুলটা যেহেতু একটু বড় হয়েছে না, একদম দোলাতে দোলাতে যাচ্ছে। তো তারপর দেখো এই যে আমাদের হচ্ছে বাড়ির গেট, আর গেটের দুপাশে এইভাবে কলা গাছ দিয়ে সাজানো হয়েছে। আর প্যান্ডেলটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। আর এখানে এসে দেখি পুজোর সমস্ত জোগাড় যন্ত্রী সমস্ত কিছু একদম রেডি হয়ে গেছে।
আমার যেহেতু একটু আসতে লেট হয়েছে, কারণ আমি একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে এসেছি, তো তো তার জন্য একটুখানি লেট হয়ে গেছে। তো তারপরে দেখো সমস্ত পুজোর আয়োজন এখানে একদম গোছগাছ করা কমপ্লিট। আর এদিকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দিই, কারণ একটা কথা শেয়ার করে দিই, কারণ এই মানে এই মনসা পুজোর ব্লগটা দিতে আমার প্রায় অনেক টাইম বলতে গেলে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এই ভিডিওটা আপলোড করা ছিলই। প্রথমে ভেবেছিলাম এই ভিডিওটা আর মানে ইউটিউবে দেবো না, কিন্তু তারপর যেহেতু দেখছি একদম ভিডিওটা আপলোড করাই রয়েছে, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর এই দেখো মায়ের মুখটা আজকে কত সুন্দর লাগছে, মালা ঠালা পরে যেন একদম অপূর্ব লাগছে। আর তোমাদের সঙ্গে এতদিন ধরে ভিডিওটা শেয়ার করতে পারিনি এই কারণেই যে আমি একটা বিশেষ সমস্যার মধ্যে ছিলাম, মানে সমস্যাটা ছিল একদমই মানে কি বলবো, তোমাদের সঙ্গে চাইলেও আমি শেয়ার করতে পারবো না, তবে সমস্যাটা অনেকটা বড়ই ছিল। তো তারপরে এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে না উঠতেই চলে এসেছিলো মেয়ের সামনে পরীক্ষা। তো পরীক্ষাটাও শেষ না হওয়া পর্যন্ত না আমি ভেবেছিলাম যে কোনো ভিডিও শ্যুট করবো না, যেহেতু এটা শ্যুট করা ছিল তো তার জন্যই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর এদিকে ভোগের রান্না করা হচ্ছে। আর এবারে না তো তারপরে ভাবলাম সমস্যা তো মানুষের জীবনে আসবে যাবে, এটা তো চলতেই থাকবে, কিন্তু তারও মাঝে সমস্তটাই একবারে সময়ের সাথে সাথে নিয়েই এগিয়ে যেতে হবে। তো তারপরে সমস্ত কিছু ভুলে আবারও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর এদিকে দেখো পুজো স্টার্ট হয়ে গেছে।
হিতায় চ জগদ্ধিতায় প্রসদায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো শিবায় শান্তায় পতি পরমেশ্বরঃ। যাক, মা মনসার কাছে প্রার্থনা করে তোমাদের মনস্কামনা জানিয়ে প্রার্থনা করে এইবার তোমরা তোমাদের মতো করো, আমি আমাদের পুজো বসে যাবো।
আর এদিকে দেখো ভোগের সমস্ত রান্নাবান্না একদম কমপ্লিট। আর এদিকে হয়েছে খিচুড়ি আর একটা সমস্ত কিছু দিয়ে একটা তরকারি আর পাঁচ রকম ভাজা। তো সেটাই মা আর কাকিরা মিলে একদম সমস্ত কিছুটাই এখানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আর এবারে না আগের বারের তুলনায় এবারে একটু লোকজনটা কম হয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু আগের দিন জন্মাষ্টমী পড়েছিল, তো আর অনেকেরই তো মানে অনেক বলতে প্রায় বাড়িতেই জন্মাষ্টমী উৎসব পালন করা হয়, তো তাদের না মানে যারা মানে করেছে এই জন্মাষ্টমীর উপোসটা বা যাদের বাড়ি অনেকটাই দূরে তারা না আর উপোস টুপোস করে আর এই বছরের পুজোতে আসতে পারেনি। তো তাই জন্য না আগের বারের তুলনায় এবছরে একটু লোকজনটা কম। আর এদিকে দেখো আমি তো যেহেতু আমাদের ওষুধ চলছে তো আমরা তো কোনো কিছুতেই হাত দিতে পারবো না, তাই বসে বসে একটুখানি সবারই ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ভিডিও করার কারণটা হচ্ছে সমস্ত কিছুটাই আমার ফোনে রইলে একদম সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে, যখনই ইচ্ছা হয় আমি একটুখানি ফোন চালিয়ে দেখে নিতে পারবো।
তো তারপরে দেখো এখানে পুজো হচ্ছে, আর আমরা সকলে মিলে যে যারা যারা উপোস করেছে তারাই সবাই অঞ্জলি দেওয়ার জন্য এখানে বসে পড়েছে। আর এদিকে সেই সুযোগে না আমি একটুখানি ওপরে আসলাম, কারণ যেহেতু খাবার দাবারের তো আয়োজন করা হয়েছে, তো কি কি খাবার আজকে মেনুতে ছিল সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ধোকা। তো এখন ধোকা রান্নার পর্বটা চলছে। মোটামুটি যা যা রান্না মানে আজকে হয়েছে সেগুলো সমস্তটাই রেডি হয়ে গেছে। তো তাই তোমাদের সঙ্গে একবার ফাইনালভাবে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে পনিরের তরকারি, আর ওদিকে তো দেখলে ধোকা হচ্ছে, আর এদিকে হচ্ছে পায়েসটা, আর ওদিকে হচ্ছে খিচুড়িও হয়েছে, পোলাও হয়েছে। আর এদিকে দেখো সমস্ত লোকজন প্রায় মোটামুটি মানে যারা পুজোয় অঞ্জলি দেবে তারা এসে পড়েছে। আর এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখন দেখো এটা হচ্ছে আমার মা, ভোগের সমস্ত যা আয়োজন করা হয়েছিল সেগুলোই আজকে ঠাকুরের কাছে, আজকে বলতে ঠাকুরের কাছে এখন এখানে সাজিয়ে দেওয়া হবে। তো সেটাই তোমরা একটুখানি দেখতে থাকো। আর এদিকে দেখো এই যে মানে যিনি পুজো করে না, তিনি প্রত্যেক বছরই আমাদের এই মনসা পুজোটা করে, তাকেই প্রত্যেক বছর ঠিক করা হয়। আর তিনি না ভীষণ সুন্দরভাবে পুজো করে, মানে এত সুন্দর লাগে ওনার পুজো দেখতে।
সবাহ্য অভ্যন্তরণ সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সর্বে সর্বকার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব।
তিনবার নেবো না একবার করে?
না না, তিনবার দেবে। নমস্তুতে।
তো এখানে দেখো এখন অঞ্জলি দেওয়ার পর্ব মোটামুটি একটা পর্ব হয়ে গেছে, এরপরে যারা বাকি রয়েছে তারা দেবে। তো এখানে সকলে একসাথে হয়ে উপস্থিত হয়েছে আর ভীষণই ভালো লাগছে। তো আর কি বলতো, বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে বাড়ির সমস্ত সদস্যরা যখন একই জায়গায় আসে না, তখন ভীষণ ভালো লাগে আর প্রচুর আনন্দ হয়। কারণ কোনো অনুষ্ঠান পর্ব ছাড়া তো সবাই একসাথে একত্রিত হতে পারে না, সবারই বিভিন্ন ধরনের কাজ থাকে। কিন্তু যখন কোনো অনুষ্ঠান হয়, বিশেষ করে আমাদের বাড়িতে যখন এই পুজোটা হয় না, তখন আমরা সকলে যে যেখানে থাকে না কেন, কাজ থাকলেও আমরা একটু হলেও এখানে আসার চেষ্টা করি। তো এই অনুষ্ঠানটা আমরা কখনোই কোনো মতে মিস করি না। তো তারপরে দেখো আমি না একটুখানি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর যেহেতু আমাদের ওষুধ চলছে, তো আমি তো কোনো কিছুতেই হাত দিতে পারবো না, তো তার জন্য আমি আবার ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর যেহেতু এখানে যজ্ঞ হচ্ছে না, তো এই যজ্ঞর এই যে ধোঁয়াটা আর এই তাপটা না সারা ঘরে একদম ছড়িয়ে গেছে বলে ঘরগুলো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে উঠেছে। তো মোটামুটি যাদের মানে খুব গরম লাগছিলো তারা না অলরেডি অনেকে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এত গরম লাগছিল। আর প্রচণ্ড পরিমাণে সেদিন গরমও পড়েছিল, আর বাইরে তো প্রচুর রোদ উঠেছিল, মানে কী বলবো, গরমটা চূড়ান্ত পর্যায়ে ছিল সেদিন। তো তারপরে দেখো এখানে যজ্ঞ সমাপ্ত হয়েছে, আর তার পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, অল্প অল্প কিছু কিছু মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার কারণ না হলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। আর এদিকে দেখো আমার এক বোনের ছেলেও এসেছে, মানে ও আমাদের সম্পর্কে বোন, নিজের না হলেও সম্পর্কে বোনই হয়। তো ও অনেক দিন বাদেই এসেছে, সচরাচর এই অনুষ্ঠানটা ছাড়া ও আর আসা হয় না। আর এদিকে আমার দিদিরা দেখো সমস্ত অনুষ্ঠান মানে পুজো পাঠ মিটে যাওয়ার পরে ওরাও বাড়ি চলে গেছে। তার কারণ হচ্ছে ওদের না পরের দিন ওর ছেলের স্কুলের একটা ভাইটাল মানে মানে স্কুলে ওদেরকে যেতেই হতো, তো তার জন্য বাধ্য হয়ে ওরা এই তিনটে না সাড়ে তিনটে যখন বাজে তখন ওরা বাড়ি চলে গেছিলো।
আসো আসো।
আর এদিকে আমার মেয়ে দেখো আজকে তো বাড়ি যেতেই চাইছিল না কিছুতে, মানে যেহেতু অনেক লোকজন রয়েছে আর একটা ছোট্ট ভাইকেও পেয়েছে, তো ও দিব্যি তার সাথে খেলা করছে।
গেলে বাবা। এই কিছুক্ষণ আগে পুজো শেষ হলো, আর দেখো যজ্ঞের টিপও করে নিয়েছি। তো মানে পুজোটা শেষ হয়েছে অনেকক্ষণ আগেই, তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর আজকে না প্রচণ্ড গরমও লাগছে, তো তার জন্য না আমি ড্রেসটাও একদম চেঞ্জ করে নিয়েছি। তো একটু পরে আরতি শুরু হবে, তো তখন সেই আরতিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছি, আর মেয়েও ওদিকে খেলছে। তো চলো তখন আরতিটা স্টার্ট হবে, তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আগের বারে প্রচুর লোকজন হয়েছিল, তো সেই দিক থেকে এবারে একটু লোকজনটা কম হয়েছে আগের বারের তুলনায়। তো যাই হোক, যেভাবেই হোক না কেন পুজোটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
আর বিকেলের দিকে না আজকে একটুখানি হালকা মেঘ করেছিল, তো একটু বৃষ্টিও পড়েছিল, তো তার জন্য গরমটা একটু কম লাগছে। কিন্তু যখন মানে যজ্ঞ হচ্ছিল আর যখন খেতে বসেছিলাম প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, মানে এত গরম লাগছিল না, মানে ঠিকঠাক করে বসে ওখানে খেতে পাচ্ছিলাম না। আর আজকে খাবারের মধ্যে তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেই দিয়েছি, প্রথম দিকে তোমরা দেখতেই পাবে, তো তাও একবার বলে নিই। আজকে হয়েছিল ধোকা আর পোলাও আর খিচুড়ি আর আলুর দম, তার সাথে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সমস্তটাই ছিল। আর প্রত্যেকটা খাবারই ভীষণ সুন্দর হয়েছিল। আর তখন খাবার ভিডিওটা আর করতে পারিনি, কারণ এত গরম লাগছিল, আর নিচে যেহেতু যজ্ঞ হচ্ছিল উপরে ধোঁয়ায় না ভরে গেছিলো, মানে কত তাড়াতাড়ি খাওয়া শেষ করে নিচে এসেছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল তার জন্য। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা দশ, তো যখন আরতি শুরু হবে ওই মোটামুটি আটটা ফাটটার দিকে শুরু হবে, তো যখন শুরু হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওই যে আমার পেছন দিকটা দেখতে পাচ্ছ, ওটা একটা ঝোলা টাইপের, ওটার মধ্যে কী আছে বলো তো, ওটা না একটা মশারির ব্যাগ বানানো হয়েছে, মা নিজের হাতে বানিয়েছে। তো ওরকমভাবে মশারিটা ওর ভেতরে মানে অর্গানাইজ করে রাখা হয়, তো জিনিসটা ভীষণ সুন্দর। আর আমি এখন যেখানে ভিডিও করছি সেটা হচ্ছে আমার মানে নিজের ঘর, তো সেখানে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তো রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে ভিডিওটা একটুখানি স্টার্ট করি, তো তার জন্যই ভিডিওটা স্টার্ট করছি। তো বাইরের মানে সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাবে। আর ওই দেখো আমার মায়ের যে মেশিনটা চালায় সেই মেশিনটাও রয়েছে।
আর এখন তোমাদের সঙ্গে যে পুজোটা শেয়ার করছি এটা হচ্ছে সন্ধেবেলায় সন্ধে আরতি হয়, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের এই ভিডিওটা অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে সরি চাইছি, কারণ আবারও বলছি আমি একটা বিশেষ সমস্যার মধ্যে ছিলাম, তো সেই সমস্যাটা এখন মিটেছে। এবার থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। চলো টাটা।